ইস, আমার কামটা কি?
আড্ডা মারা।
ব্রো, আজকে তো কাউরে পিটাইলাম না, শরীরটা কেন জানি ম্যাচ ম্যাচ করতেছে।
পিটাবি কইতে, এলাকার তো কোনো নতুন মুরগি নাই।
কিসে ভাইয়া সেফাল আলী, দাঁড়া আমার ব্রো করে নিয়ে যাচ্ছি, তোর দেখার আছে।
কি হইলো? স্যাপ ফালানি জিনিস তো ফালামুই।
ভাইয়া গ্যাঞ্জাম ট্যাঞ্জাম নাই, শরীর খালি ম্যাচ ম্যাচ করে।
এই যে গ্যাঞ্জাম আয় পড়ছে।
ভাইয়া ঝামেলা হয়ে গেছে, 10 জন পোলা মানে আমার মারবার আইছে।
চল আই দেখাই।
তোরে মারতে 10 জন পোলাপান লাগে।
10 জন দিয়ে কি করবি? বন্ধুরে মারছে, ওরে বইরা দিমু, আয়।
যাক, ম্যাচ ম্যাচানি হ্যান কমবো, চল দেখি।
চল চল। এই যে ভাইয়া ই মারবার চাইছে।
কি ভাইয়া, ব্রোরে বলে 10 জন পোলা বান দিয়ে ঠেট মারাইছ, ব্রোরে বলে মারবা? হ্যাঁ
মাম্মা।
ব্রো ভাইয়া কই গেল? ব্রো ভাইয়া তোমরা কই গেলা?
এ ব্যাগনা, আমি ধরছি, তুই হিট কর।
স্যাপ পালাইছি, এখন মার।
ব্রো ভাইয়া বাঁচাও আমারে ভাইয়া, ব্রো বাঁচাও।
হ্যালো, খারা আমি আইতাছি।
ওই গেন্দা, ওই কই যাস তুই?
কোন আনো না, বন্ধু বান্ধবের লগে দেখা করা গেতাছি।
বন্ধু বান্ধব আর কয়দিন এইভাবে কি দিন যাবো?
দিন না যাওয়ার কি আছে, দিন তো যাইতেই আছে।
তোর বন্ধু বান্ধবের জিজ্ঞাস অগর কি আছে আর তোর কি আছে। আর তোর মামা খালু টাকা পয়সা কিছুই নাই, এটাও চিন্তা করিস।
কি খবর বন্ধু বাচ্চু, পোলারে পেশাল পারতাছ কে? পেশাল পারবা না কি করবা, পোলাটা কোনো কামেরই না। ছোটবেলাতে পড়ালেখা করেছ কি হইছে, অর্থে আমি বিয়া করি না এটাই ভালো হইছে।
কি ভুলটাই করছিলাম বিয়া কইরা, বিয়া না করলে নালা কত ফুরফুরা থাকতাম।
আপু আমি কিন্তু লেডি কিলার, বুঝছেন?
চুমকি চলেছে একা পথে,
সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো।
এই যে আপু, আমার আইডিটা সার্চ দিয়ে নাবিদ সরকার এস।
আচ্ছা বাদ দে, চল পেয়ারা হয়েছে, পেয়ারা খাই আয়।
চলো ভাইয়া।
আচ্ছা এইভাবে আর কয়দিন? আমগোর ক্যারিয়ারটা কি, তোর ভবিষ্যৎ প্ল্যান কি ক দেখি।
ভবিষ্যৎ প্ল্যান আর কি, বাপের ক্লিনিক আছে, বই পড়ব, শেষ।
আমার ভবিষ্যৎ, আমি ডিফেন্সে দাঁড়ামু, উনো আমার খালু আছে, গেলে হয়ে যাব।
ভাইয়া আমার ভবিষ্যৎ তো বাপের জমি বেচপাত দিছি 12 লাখ টাকা, 6 লাখ টাকা দিয়া বিদেশ যাবো আর 6 লাখ টাকা দিয়া তেনে নেড়ে করবো।
বুঝো না ভাইয়া ব্রো কি বলছে, আমারটা এটাই হবো।
সবার তো কোনো না কোনো ফিউচার প্ল্যান আছে, কেউ ডিফেন্স, কেউ ব্যবসা, কেউ বা বিদেশ। আর আমি
কি ভাইয়া, খবর বার্তা কি?
বালাই তো।
বাউ তো হয়ে গেছে, দিনে কাজ করি রাইতে চিল করি।
এই যে ভাইয়া, পিছনে মসজিদটা দেখছো?
হ হ, অনেক সুন্দর মসজিদ দেখা গেতেছে।
তোর কি খবর? এন কি করতাছস?
না, বেকার আছি এখনো, কিছু করতাছি না।
রিয়াল কামাইতাছি ব্রো, বুঝছস? ফাউলামি বাদ দিয়া 5-6 মিল কইরা আয়া পর।
ভাইয়া কিন্তু ঠিক কথা বলছে।
থাক, ফোন রাইখা দেই, তোর লগে ফাও পেশাল পাইরা আমার কোনো লাভ নাই।
ঠিক আছে। কি খবর বন্ধু?
ভালোই চলতেছে, চিন্তা নাই। তোর খবর কি?
আমার খবর এই যে বেকার পোলাপান চলতেছে।
এইভাবে তো হবো না, কিছু একটা কর। এইভাবে কয়দিন ঘুরে ঘুরে কয়দিন খাবি? নে চিপস খা।
কিরে সাজ্জা গুজা কই যাস?
ডিফেন্সে চাকরি হয়ে গেছে, অহনা ট্রেনিং এ গেতাছি।
তাই নাহি হয়ে গেছে?
সত্যি কথা বলতে খালু না থাকলে হইতো না, খালু আছে করে হয়ে গেছে।
মামা খালু ছাড়া কিছু হয় নাই এখন।
তোর কি খবর অহনা, তুই কি করতাছ?
আমার আর কি খবর, বেকার, মামা খালু নাই যে চাকরি ম্যানেজ করে দিব। ঠিক আছে থাক, যাই তাহলে।
থাক তাহলে আমি যাই।
কিরে একলা লাগে, নিজেরে ব্যর্থ মনে হয়। তোরা আগেই কইছিলাম আমার মামা খালু টাকা পয়সা কিছুই নাই, এত বন্ধু বন্ধু করলি কি হইল? নিজের ভাত নিজের মুখে তুল্লা খাওয়ার লাগে, অন্য কেউ তুল্লা খাওয়াই দেব না। এহেন সময় আছে নিজে কিছু করার চেষ্টা কর, এই দুনিয়াত কেউ কারো না, এই দুনিয়াত কেউ কারো না। নিজের ভাত নিজের মুখে তুল্লা খাওয়ার লাগে, অন্য কেউ তুল্লা খাওয়াই দেব না। এহেন সময় আছে নিজে কিছু করার চেষ্টা কর।